এক অদ্ভুত ঘটনা, দুপুরবেলায় বালতি বালতি জল ঢালতে হয়েছে শুধু আমাদের ফ্যামিলির থেকে, আর ওই দিকের সব ফ্যামিলিরা জল ঢালছে এসে। কেন? কারণ লাগিয়েছে কেউ আগুন। হ্যাঁ, আমাদের খানার খোলের সামনে যত শুকনো পাতা ছিল, মানে ওখানে তো শুকনো পাতা দিয়ে ভর্তি থাকে, ওইখানে কেউ একজন আগুন লাগিয়ে দিয়ে চলে গেছে। ব্যাস, দুপুরের খাওয়া দাওয়া ফেলে ছুটে গেলাম আগে এগুলো কিভাবে সামাল দেওয়া যায়, কারণ একবার যদি আগুন ছড়াতে থাকে আমাদের বাড়িও শুদ্ধ জ্বলে যেত। তাই জন্যেই সবাই আর কিছু না বলে একবারে ছুটে গেলাম একসাথে আগুন নেভানোর কাজে। দমকল আসতে প্রায় দশ কুড়ি মিনিট দেরি করেছিল, তাই জন্য আমরাই শুরু করে দিয়েছিলাম উদ্ধার কাজ।
আরে ওদিকে যাবো কি করে?
ভগবান জানে।
ধোঁয়ায় তো আমি আটকে যাবো, ধোঁয়ায় আমি আটকে যাবো।
না ওখানে যেও না,
এই তো এসে দাও,
ওই দু চারটে এসছে রে, চারটে ইঞ্জিন,
তুমি চুপ করো তো।
এই দেখ, এই দেখ,
সন্দীপ দা এসছে আমার সামনে।
না দিদি বাবা,
দা সন্দীপ দা আসছে।
উপরে উপরে দাও, জল ঢালো, এইভাবে হবে না, মোটা পাইপ দাও।
আরে ধার তারিখি। হ্যাঁ, এই যে তোমরা বেশি চলে এসো এদিকে, বুড়োগুলো।
এর মধ্যেও আমাদের হাসির রসদ খুঁজে পেয়ে গেছি এবং সবাই হাসতে ব্যস্ত। অন্যদিকে চলছে আগুন নেভানো আর আমরা হাসতে ব্যস্ত।
যত মশাগুলো কামড়ানো শুরু করেছে গো।
মশা
এই তো ফোন না করলে আসবে কি করে? কারণ তো আসবেই।
বলতে হবে, ঠিকানাটা বলতে হবে।
ওদিকে তোমার বিট্টু দা আছে না?
আমাদের এখানকার কাউন্সিলর খুবই ভালো, শুরু থেকে শেষ অবধি পুরো ছিলেন এবং কাজ সমাপ্ত হওয়ার পর তারপরেই উনি গেছেন। খুবই ভালো মানুষ উনি।
আরে দারুণ কাকা, ছেড়ে দাও কাকা।
এই এই দমকলের
ও।
শুন না, এবার এরকম মোটা জল আসছে একদম। এই তোদের কি ওইটা মোটা জল,
আরে
বেশি করা জল, মোটা জল।
হ্যাঁ হ্যাঁ দে দে, এই তো হয়েছে।
ওই জন্য আগুন ধোঁয়া উঠছে।
ও না
খাওয়া হয়েছে? খাসনি, বিকাল রাত্রে খাবি, ভালোই।
না, আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, আমার একটুখানি পড়েছিল।
আমাকে তো কৃষ্ণ ডাকতে আমি উঠবো দেখবো।
তুমি যে এখানে এসে
বাবাই নাকে কিছু দেবো?
ও
না না, গিয়ে চান করে নেবে ভালো করে, তারপরে খাবে।
সুযোগে সদ্ব্যবহার সবসময় করতে হয়।
এদিকে যেন না লাগে, যা হোক গাড়ি দেখবো না, এদিকে যেন না লাগে।
এইবার জলটা তাও একটু পড়ছে।
প্রথমে ফায়ার ব্রিগেড বুঝতে পারেনি যে কতটা আগুন লেগেছে, তাই জন্য তারা ক্যাজুয়ালি হয়তো ছোট গাড়ি নিয়ে এসেছিল, ছোট জলের ট্যাঙ্ক নিয়ে এসেছিলো, কিন্তু পরবর্তীকালে তাদের আবারও গিয়ে বড় ট্যাঙ্ক আনতে হয়, তবে আগুন নেভানো যায়।
আমি যেটা বললাম বাবু, বোনের হাতে দে একটু, ওইটা একটু বোনের হাতে।
হ্যাঁ হ্যাঁ তুলেছি।
এখনো পেটে খাবার যায়নি গো।
বাবা আমি এতক্ষণ থাকতেই পারতাম না, আমার খিদে পেয়ে গেলে আর
এই যে কুকুর নিয়ে বার হতে পারেনি, কুকুরটা চলে যাবে, কোথায় হারিয়ে যাবে।
ওই তো এখান থেকে ঘুরে চলে গেল।
ও ভয় পেয়ে গেছে, ও পায়খানা আজকে করবে না বলে দিচ্ছে।
হ্যাঁ ও চলে আসছিল, আমি পায়খানা এই যে করে না, করে ওদিকে।
Hey guys, welcome to another video and my I'm sorry, our our channel channel. হ্যাঁ এই তো তুলছি তুলছি মানে ফটো। এই যে ছি ছি, এসব এইসব রাস্তায় এইসব করছিস তোরা? ছি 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 ছি। হাই হাই বলে দাও, একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও, আরে একটু হাই বলে দাও, হাই বলে দাও, হাই হাই হাই। ভাই বস বস না রে তো বড়। হ্যাঁ সেটা আমাকে সত্য বলছি।
নিজের ছাই কি করতে হয়? নিজের ছাই নিজের দায়িত্ব। আচ্ছা আরে সিগারেট তোমরা কি দিয়ে জ্বালাবে?
এটা আমরা চাই না, ওই বোতলে করে
না কেন চাই, অবশ্যই চাই না, আবার কি বোতল চাইবেন। তাহলে সিগারেট কি দিয়ে জ্বালাবি?
পাথরে পাথর টুকে।
পাথরে পাথর ঠুকে। আচ্ছা
এ বোবাটি বোবাটি আদিম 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 দেখেছিস?
আচ্ছা,
আমি বললাম বোবাটি গেছে।
আমরা
বিদ্যুৎ বয়ে গেল রে।
বাবা।
টাইমার দেওয়া আছে? হচ্ছে কি? আমি আমি তো দেখতেও পাচ্ছি না। তুই আমাকে তুলছিস না তো? না।
ডিস্কো।
ভিডিও।